আয়াত ৬৩।
فبأي آلاء ربكما تكذبان؟
অনুবাদ, কাজেই তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহে মিথ্যারোপ করবে? আয়াত ৬৪।
مدهامتان।
অনুবাদ, ঘন সবুজ এ উদ্যান দুটি। তাফসির ১ নং ফুটনোটে বিবরণ। ঘন সবুজের কারণে যে কালো রং দৃষ্টিগোচর হয় তাকে ইদহামাম বলা হয়। অর্থাৎ এই উদ্যানদের ঘন সবুজতা এদের কালো মতো হওয়ার কারণ হবে। কুরতুবী, ফাতহুল কাদির। আয়াত ৬৫।
فبأي آلاء ربكما تكذبان؟
অনুবাদ, কাজেই তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহে মিথ্যারোপ করবে? আয়াত ৬৬।
فيهما عينان نضاختان।
অনুবাদ, উভয় উদ্যানে আছে উচ্ছলিত দুই প্রস্রবণ। আয়াত ৬৭।
فبأي آلاء ربكما تكذبان؟
অনুবাদ, কাজেই তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহে মিথ্যারোপ করবে?